অনির্বাণ বিশ্বাসের প্রজেক্ট বানিয়েছেন। এই যে ইডেন, কলকাতা ইডেন গার্ডেন, এই যে মাঠ ক্রিকেট খেলা, এর সাথে আছে স্টার হোটেল। এই যে দেখছেন, এই যে রোড, রোডের সাথে এখানে আছে পার্ক, আর এটা আছে কার পার্কিং, এই যে কার পার্কিং। আর এই সমস্ত কিছু এইসব হচ্ছে, এই যে তার দেখছেন, এই যে ব্যাটারি, এই যে এদিকে মাঠের পিছনের এই যে ব্যাটারির তার এসছে, এই যে এখান থেকে গেছে সব তার। এই যে মাঠের তারটা একটু বার করো।